শুরুতে যে খবর আপনাদের দেব, বিজেপি শাসিত রাজ্যে বাংলা শ্রমিকদের নির্যাতনে আগেই সরব মুখ্যমন্ত্রী। আর এবার পরিযায়ীদের পুনর্বাসনের রাজ্যের নয়া প্রকল্প শ্রমশ্রী। বাংলায় ফিরে কাজ না পাওয়া পর্যন্ত প্রতি মাসে পাঁচ হাজার টাকা, খাদ্যসাথী, স্বাস্থ্যসাথী সহ একাধিক সুবিধা।
যে বাংলায় যে সকল পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে কাজ করছে, বাড়ি ফিরিয়ে এনে এবং তারা যদি নিজেরাও চলে আসে, যারা আসতে পারবে, যারা আসতে চায়, তাদের পুনর্বাসনের জন্য আমরা একটা পরিকল্পনা গঠন করেছি। এই পরিকল্পনাটার আমরা নাম দিয়েছি শ্রমশ্রী। এই প্রকল্পের মূল উদ্দেশ্য পরিযায়ী শ্রমিকদের বাংলায় ফিরিয়ে আনা এবং তাদের জীবিকার জন্য নিজের পায়ে দাঁড়ানোর জন্য সাহায্য করা। যারা ফিরে আসবেন, এককালীন ভ্রমণ সহায়তা সহ আমরা পাঁচ হাজার টাকা দেব। ফিরে আসার পর বারো মাস মানে এক বছর নতুন কাজের ব্যবস্থা না হওয়া অবধি প্রতি মাসে তাদের পাঁচ হাজার টাকা করে দেওয়া হবে। ফিরে আসা শ্রমিকদের মধ্যে আমরা দেখব দক্ষতা কার কিভাবে আছে এবং যদি দক্ষতা থাকে দরকার হলে আমরা তাদের আবার প্রশিক্ষণ দেবো, এই বিভিন্ন কাজে ইনভলভ করবো। এই শ্রমিকদেরও জব কার্ড দেওয়া হবে। আমাদের এখানে সেলফ এমপ্লয়মেন্টে নানা রকম অনেক সহজে লোন লোন দেওয়ার ব্যবস্থা আছে। যেমন মাইনরিটি ডেভেলপমেন্ট কর্পোরেশন সংখ্যালঘু ভাই বোনকে ব্যবসার জন্য লোন দেয়, S C S T O B C development corporation loan দেয়, উদীয়মান স্বনির্ভর কর্মসংস্থান প্রকল্প লোন পাওয়া যায়। হাতের সঙ্গে সঙ্গে খাদ্যসাথী কার্ড, স্বাস্থ্যসাথী তার পরিবারের জন্য কার্ড। তাদের যদি নিজেদের বাড়ি থেকে ঠিক আছে, বাড়ি না থাকলে কমিউনিটি কমিউনিটি কিচেন সেন্টার, তাদের ছেলে মেয়েরা স্থানীয় যে সমস্ত স্কুলগুলো আছে গভর্নমেন্টের, সেসব স্কুলগুলোতে ভর্তির ব্যবস্থা করে দেওয়া। এছাড়াও তারা অন্যান্য সরকারি প্রকল্প যেমন কন্যাশ্রী আছে, শিক্ষাশ্রী আছে, ঐক্যশ্রী আছে, মেধাশ্রীর মতো নানান নানান স্কলারশিপের সুযোগ সুবিধাও পাবে। বাংলায় যে বাইশ লক্ষ চল্লিশ হাজার পরিযায়ী শ্রমিক ভারতবর্ষের অন্যান্য রাজ্য এবং বিদেশে কাজ করছে এবং যারা আমাদের পরিযায়ী শ্রমিক সংক্রান্ত যে পোর্টালে নাম নথিভুক্ত করেছে, তারা এই শ্রমশ্রীর সুবিধে পাবেন।
বাঙালি আবেগ, বাঙালি জাত্যাভিমান, আর এই নিয়ে সরগরম রাজনীতি। এমনই সময় বাংলায় আসছেন প্রধানমন্ত্রী। শুক্রবার একাধিক মেট্রো প্রকল্পের উদ্বোধন করবেন। তৃণমূলের বক্তব্য, বাংলার বাইরে বাঙালির ওপর চলা অত্যাচারের প্রতিবাদ জানাতে প্রধানমন্ত্রীর অনুষ্ঠানে থাকবেন না মুখ্যমন্ত্রী।
শুক্রবার রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। একাধিক মেট্রো প্রকল্পের উদ্বোধন করবেন। প্রধানমন্ত্রীর এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে মুখ্যমন্ত্রীকে। তবে এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূলের বক্তব্য, বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলার পরিযায়ী শ্রমিকরা আক্রান্ত হচ্ছেন, বাংলার বাইরে আক্রান্ত বাংলা ভাষা। দীর্ঘদিন ধরে বিভিন্ন প্রকল্পে বাংলার বকেয়া টাকা আটকে রেখেছে কেন্দ্রীয় সরকার। রেলমন্ত্রী থাকাকালীন মমতা বন্দ্যোপাধ্যায় যেসব প্রকল্পের ঘোষণা করেন সেগুলি এখন উদ্বোধন করছেন নরেন্দ্র মোদী, যাতে ভোটের সময় রাজনৈতিক সুবিধে পাওয়া যায়।
রাজ্যের শাসক দলের বক্তব্য, বাংলার প্রতি বঞ্চনার প্রতিবাদ জানাতেই প্রধানমন্ত্রীর অনুষ্ঠানে না যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী। যেভাবে অনুষ্ঠানের আমন্ত্রণপত্রে রাজ্যের জন্য রেলের বরাদ্দের খতিয়ান তুলে ধরা হয়েছে তা নিয়েও প্রশ্ন তুলেছে তৃণমূল। আগামী বছর রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে বাঙালি জাত্যাভিমান ইস্যুতে গরম রাজনীতি। তৃণমূলের অভিযোগ, বাংলার বাইরে বাংলা বললেই বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, হেনস্থার শিকার হচ্ছেন এ রাজ্যের পরিযায়ী শ্রমিকরা। বাঙালি জাত্যাভিমানের শান দিয়ে পথে নেমেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। কলকাতা থেকে দিল্লি বিজেপির বিরুদ্ধে সুর চড়াচ্ছে তৃণমূল।
বিভিন্ন রাজ্যে যেখানে ডাবল ইঞ্জিন সরকার আছে, সেখানে বাংলা ভাষা ও বাঙালি পরিচয়ের ওপরে পরিকল্পিতভাবে আক্রমণ চালানো হচ্ছে। কেউ বাংলায় কথা বললে তাকে অপরাধী হিসেবে চিহ্নিত করা হচ্ছে, তাকে কোথাও বাংলাদেশে পুশ করে দেওয়া হচ্ছে, কোথাও জেলে ঢুকিয়ে দেওয়া হচ্ছে, কোথাও থানায় নিয়ে গিয়ে হ্যারাস করা হচ্ছে। এখনো পর্যন্ত হেনস্থার শিকার হয়েছে প্রায় বাইশ লক্ষ পরিযায়ী শ্রমিক ও তাদের পরিবার। এদের মধ্যে ম্যাক্সিমাম বাংলা ভাষায় কথা বলা যেন অপরাধ।
এই আবহে রাজ্যে আসছেন প্রধানমন্ত্রী, সেই অনুষ্ঠানে থাকছেন না মুখ্যমন্ত্রী। News eighteen Bangla.
রাজ্যে ঘুরপথে এনআরসি সার্ভে, কল্যাণী এইমসের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ। মেন্টাল হেলথ পরীক্ষার নামে এনআরসি সার্ভের অভিযোগ মমতা বন্দ্যোপাধ্যায়। বাড়ি বাড়ি নাগরিকত্বের তথ্য যাচাই করে ভোটার লিস্ট থেকে নাম বাদের চক্রান্তের অভিযোগও তুলেছেন তিনি। রাজ্যবাসীকে সজাগ ও সতর্ক থাকার বার্তা।
কল্যাণী এম সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে, তারা ভালো কাজ করুক, জায়গা জমি সব আমরা দিয়েছি, অনেক সাহায্য করেছি, কিন্তু যখন উদ্বোধন করে তখন কিন্তু আমাদের জানায় না, আমাদের প্রয়োজনও নেই। কিন্তু ওরা কি করছে, মেন্টাল হেলথের নাম করে পরোক্ষভাবে এনআরসির নামে একটা সার্ভে করছে। বাড়ি বাড়ি সার্ভে করে একটা পার্টি হয়ে কাজ করা, ডাইরেক্ট পার্টি হয়ে করুক না, লোক নেই বলে। আর এইমসকে আমি বলবো আপনারা ভালো করে কাজ করুন, রোগীদের সুস্থ করুন, কিন্তু দয়া করে এই খেলাটা খেলবেন না। পরোক্ষে অনেক এজেন্সি, অনেক সংস্থার নাম করে গিয়ে বাড়ি বাড়ি সার্ভে করছে আপনার ভোটার লিস্ট থেকে নাম বাদ দেওয়ার জন্য। কাজেই সজাগ থাকুন, সতর্ক থাকুন, কাউকে কোনো ডিটেলস দেবেন না, একমাত্র স্টেট গভর্নমেন্টের অফিসিয়াল লোক ছাড়া।
আর এরপরে কল্যাণী এইমসের বিবৃতি, বেঙ্গালুরু নিমহান্সের সহযোগী সংস্থা হিসেবে দ্বিতীয় পর্যায়ের ন্যাশনাল মেন্টাল হেলথ সার্ভে কর্মসূচিতে কল্যাণী এইমস অংশ নিয়েছে। রাজ্যের সাত জায়গায় এই সার্ভে চলছে। রাজ্যের স্বাস্থ্য দপ্তরের অতিরিক্ত অধিকর্তার সঙ্গে যোগাযোগ রেখেই এই সার্ভে। সমীক্ষার প্রশ্ন বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও নিমহান্স বেঙ্গালুরু যাচাই করেছে। এটি একটি জাতীয় কর্মসূচি। দেশের সাধারণ মানুষের মানসিক স্বাস্থ্য যাচাই করতে সারা দেশ জুড়ে এই সমীক্ষা চালানো হচ্ছে।